রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। জান্নাতে অন্যতম শ্রেষ্ঠতম প্যালেস, ফ্ল্যাট, বিল্ডিং, জাঁকজমকপূর্ণ, চমৎকার, চাকচিক্যময়, দৃষ্টিনন্দন, অন্য সকল প্যালেস, বিল্ডিং ও ফ্ল্যাটের চেয়ে আলাদা, দেখলেই বোঝা যাবে স্পেশাল, গর্জিয়াস এবং এক্সট্রা অর্ডিনারি। এখন এটার বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিয়েছেন, কেননা জান্নাতের বিষয় মানুষকে বোঝানো কঠিন, মানুষের পক্ষে কল্পনা করা সম্ভব নয়। তো সারমর্ম এতটুকু বুঝেন যে জান্নাতে যত প্যালেস আছে, জান্নাতে যত বিল্ডিং আছে, যত ফ্ল্যাট আছে, তার মধ্যে এটা খুবই এক্সট্রাঅর্ডিনারি, খুবই চমৎকার, খুবই চাকচিক্যময়, খুবই জাঁকজমকপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করো, লিমান হিয়া রাসূলুল্লাহ, এই চমৎকার উন্নত মানের প্যালেস এবং বিল্ডিংয়ের মালিক কে হবে আল্লাহ রাসূল? আল্লাহ নবী বললেন, লিমান আতাবাল কালাম, যার মুখের ভাষা মিষ্টি, মানুষের সাথে কর্কশ কথা বলে না, ও আতআমা তাআম, মানুষকে খাবার খাওয়াতে উদ্বুদ্ধ, মেহমানদারি করাতে উদ্বুদ্ধ, যেটা আমাদের বাপদাদাদের স্বভাব ছিল, যেটা আমরা হারিয়ে ফেলেছি। মেহমানদারি করানো নবীদের সুন্নাত, আগ্রহী হওয়া, মানুষকে ডেকে বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ানো। রমাজান মাসে আরও বেশি করা উচিত। ফিরি ফিরি প্রতিদিন 10টা 15টা 20টা 100টা করে সিয়ামের নেকি পাওয়া যাবে। থাকবেন আপনি নিজে একটা সিয়াম, আর আপনি রিসিভ করবেন আরও 100টা সিয়ামের নেকি, 100 জন সিয়াম পালনকারীকে খাওয়াবো। এই তো খাওয়ানো ইসলামে অতি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আইয়ুল ইসলামে আফদল, ইসলামের সর্বশ্রেষ্ঠ কাজ কোনটা? আল্লাহ নবী বলেন, ইসলামের সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে তুমি সালাম দিবে আলামান তারিফ ওয়ামান লাম তারিফ, যাকে চিনো যাকে চিনো না সবকে সালাম দিবে। আর আরেকটা শ্রেষ্ঠ কাজ হচ্ছে তুতইমুত তাআম, মানুষকে খাওয়াতে থাকবে, যে শ্রেষ্ঠ কাজগুলোর একটা কাজ। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার মুখের ভাষা মিষ্টি, ওয়া তাআমাত তাআম, এবং মানুষকে খাওয়াতে পারদর্শী, উদ্বুদ্ধ, তার পরিবার, ফ্যামিলি, স্ত্রী সহ সবাই মানুষকে খাওয়াতে আগ্রহী। ওয়া আদামা সিয়াম, আর যে নিয়মিত নফল সিয়াম পালন করে। ওয়া সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর যখন সারা পৃথিবীর মানুষ ঘুমন্ত তখন সে আল্লাহর সন্তুষ্টির জন্য রাত জেগে তার ইবাদত করে। এই চারটা গুণ যার মধ্যে আছে, জান্নাতের এই চমৎকার শ্রেষ্ঠতম জাঁকজমকপূর্ণ চাকচিক্যময় ফ্ল্যাট প্যালেস তার জন্য। এখন আপনি যদি মনে করেন বুর্জ খলিফা দুবাই পৃথিবীর সবচেয়ে উন্নত মানের প্যালেস, সেটাও কল্পনা করতে পারেন। যদি মনে করেন গুলশান পূর্বাচলের কোনো উন্নত মানের প্যালেস বিল্ডিং, সেটাও কল্পনা করতে পারেন বোঝার সুবিধার্থে। তাহলে জান্নাতকে তো কল্পনা করা সম্ভব নয়, জান্নাতের সর্বশ্রেষ্ঠ প্যালেসগুলোর একটা, সর্বশ্রেষ্ঠ বিল্ডিং এবং ফ্ল্যাটগুলোর একটা সেই ব্যক্তি পাবে যার মধ্যে চারটা গুণ আছে: মুখের ভাষা মিষ্টি, কর্কশ কথা বলে না, মানুষকে খাওয়ায়, নফল সিয়াম পালনে অভ্যস্ত, রাতের সালাতে অভ্যস্ত, তাহাজ্জুদের সালাতে অভ্যস্ত।